দাবি মতো চাঁদা না দেওয়ায় ব্যবসায়ীর ওপর হামলা। Howrah র বাঁকড়ার একটি মার্কেটে কাপড় ব্যবসায়ীর ওপর হামলা, ভাঙচুর করা হয় তার দোকান। মারধরে আহত দোকানের মালিক সহ তার দুই ভাই। অভিযোগের তীর বাঁকড়ার একটি ক্লাব সংগঠনের বিরুদ্ধে। যেটা জানা যাচ্ছে, ১,০০০ টাকা দাবি করা হয় ওই ব্যবসায়ী শেখ সানোয়ার আলীর কাছ থেকে। মঙ্গলবার সেই টাকা দিতে অস্বীকার করলে ব্যবসায়ীকে হুমকি দিয়ে যায়। বুধবার দুপুর ৩টে নাগাদ তার দোকানে ঢুকে মারধর শুরু করে ওই ব্যবসায়ীকে ক্লাবের সদস্যরা। তার সাথে তার দুই ভাইও বাদ যায়নি। নাকে মুখে গুরুতর আহত হয়ে চিকিৎসা করানোর পর পুলিশের দ্বারস্থ হন ওই ব্যবসায়ী।
এক পয়সা কমবে না। ওই ঠিক আছে আমি দেবো না, ওই ঠিক আছে আমি দেবো না, চলে যাচ্ছি।
হুম। কত টাকা চাঁদা চেয়েছিল?
ওরা প্রথম চাঁদা তুলতে আসে, 4-5 জন মিলে চাঁদা তুলতে আসে।
হুম।
ওটা মঙ্গলবারে ঘটনাটা ঘটে।
আচ্ছা।
হয়ে যাওয়ার পরে তোরা বলছে বাইরে চ দেখে নেবো।
হুম।
ঠিক আছে বাইরে যাবো দেখে নিবি বলে মিটে গেছে। চ না তর্ক হয়, হয়ে যাওয়ার মিটে গেছে।
কতটা চাঁদা ফেলেছিল আপনাকে?
1000 টাকা চাঁদা ফেলেছিল।
1000 টাকা।
হ্যাঁ, 1000 টাকা আমি দেবো না, আমি বলছি আমি তো সবাইকে দিচ্ছি 100 টাকা করে চাঁদা, আমি 100 টাকা করেই চাঁদা দেবো, ঠিক আছে।
আচ্ছা। হুম। হুম।
বলতে ওরা নিয়ে নিয়ে চলে গিয়েছে। বল ঠিক আছে তোকে আমি দেখে নেবো, বাইরে চ দেখে নেবো।
আচ্ছা।
বলতে কালকে এবারে আমি যখন দুপুর তখন 3টে বাজে, বেলা 3টে, তখন আমি শুয়ে আছি, রোজা করে আছি, আমি রোজা করে শুয়ে আছি। তখন এই সানাপাড়ার ছেলেরা প্রায় 25-30 জন এসে বললো, কীরে কালকে চাঁদা দিসনি না, কেন ব্যবসা করে খাচ্ছিস, এখানে চাঁদা দিবি নি বলে আমার পা ধরে টেনে অমনি মার স্টার্ট করে দিল একদম।
হুম। হুম।
মানে প্রায় 10-12 জন আমায় মারধর করেছে, আরও পাশে চারপাশে প্রায় গোটা 30 ছেলে আছে।
ওদের আপনি চেনেন?
হ্যাঁ, ছেলেকে চিনি, ও মার্কেটের দোকান আছে, অসীম বলে নাম।
ওদেরকে চেনেন আপনি? আচ্ছা
ওর সঙ্গে আরও অনেক ছেলে ছিল, তাদের আমি পাড়ার ছেলেকে সবাই তো নাম জানি না, তো এর নামটাই জানা আছে, এর নামটাই আমি বলছি, ঠিক আছে।
আচ্ছা।
আচ্ছা, এরকম কি প্রত্যেক বছরই জোর করে চাঁদা তোলে?
না, ওরা প্রত্যেক বছরই আসেনি, ব্যবসায়ী সমিতি থেকে চাঁদা নেয়।
হুম।
এবছরে ওরা প্রথম এসে উজুলুম করেছে।
আচ্ছা।
কারণ ব্যবসায়ী সমিতি থেকে চাঁদা দিয়ে দেওয়া হয়, ব্যবসায়ী সমিতি থেকেই নিয়ে নেয়, ঠিক আছে।
হুম। আচ্ছা।
এবারে আমার ভাই ছিল সেজে ভাই, সেজে ভাইকে তাকেও মারধর করেছে, তাকে মানে নাক ফেটিয়ে দিয়েছে।
হুম। হুম।
সঙ্গে মেজো ভাইটা ছাড়াতে গেছে, মেজো ভাইটাকেও মেরেছে, আমাকে এখানে মাথা ফাটিয়ে দিয়েছে, আর এইসব করে দিয়েছে তাকে।
হুম।
তো দেখতে পাচ্ছেন, একবার প্রথম মেরে চলে গেছে, মেরে আমার দোকান বন্ধ করে শাটার বন্ধ করে চলে গেছে।
একবার না, তিনবার আছে। আপনি থানায় কমপ্লেন করেছেন?
আবার দ্বিতীয়বার এসে ছেলে, আবার এসছে দলবল ছেলে, আবার এসে মারধর করেছে, আবার চলে গেছে, আবার এসে আবার মেরে ইট দিয়ে এখানে ভাঙচুর করেছে। তাহলে
আপনার কি কোনো, আপনার সাথে কোনো আক্রোশ আছে নাকি এইভাবে?
না, আমার কোনো আক্রোশ আবার কী থাকবে, আমি তো এখানে ব্যবসা করতে, ও ব্যবসা করতে এসেছি, কোনো আক্রোশ তো বলে কোনো কিছুই নেই এখানে। না, ব্যবসা আমার সবাই কাস্টমার আমার কাছে সবাই সমান, কোনো মতো পারাপারি কোনো
আপনি
আপনার উপরে কোনো রাগ ছিল
না
কি থানায় থানায়
ওনাদের?
না না না, কোনো রাগ ফাগ কোনোই ছিল না, ঠিক আছে।
অভিযোগ করেছেন? থানায় অভিযোগ করেছেন?
থানায় কোনো অভিযোগ করেছেন?
না, থানায় একটা আমি মিশনে আমি ডায়েরি করে এসেছি কালকে, ঠিক আছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শেখ সানোয়ার আলী। আমার ভাইটাকে যে মেরেছে শেখ মেরাজ হোসেন, আর মেজো ভাইটার নাম শেখ আনোয়ার হোসেন, তিনজনকেই মেরেছে।
হুম।
GM marble world, স্বপ্ন আপনার, সঙ্গে আমরা। কম দামে ভালো মানের মার্বেল বা টাইলস মানেই জিএম মার্বেল ওয়ার্ল্ড, জেলার সবচেয়ে কম দামে হোলসেল ও রিটেল সাপ্লায়ার্স। বিস্তারিত জানতে ফোন করুন 7478405030 নাম্বারে।
আপনারা দেখছেন BENGAL TIMES. প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES ফেসবুক পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় চ্যানেল BENGAL TIMES. BENGAL TIMES, নিরপেক্ষ সংবাদ।